জার চা পাতা।
জার চা চৌষট্টি জেলা আঞ্চলিক ভাষা চ্যালেঞ্জ। চৌষট্টি জেলার মানুষ চৌষট্টি রকম স্বরে বলবে। মজার নিজের জেলার টোনে আমাদের দেওয়া স্ক্রিপ্ট অনুযায়ী এই যে এক কাপ জার চা, আমাদের জেলার মতোই আলাদা স্বাদ, প্রকৃতির রঙে স্বাদে গন্ধে অতুলনীয় এই জার চা। আপনি কোন জেলার ভাষায় বলবেন? যেমন চাটগাঁইয়া ভাষায় লোকাল টোনে, এই যে এক কাপ জার চা আর আর জেলার মতোই আলাদা মজা, রং গন্ধ স্বাদে একরকম অতুলনীয়। আপনি কোন ভাষায় বলবেন? নিজের আঞ্চলিক টোনে ভিডিও করে নিজের প্রোফাইলে পোস্ট করবেন এবং রেজিস্ট্রেশন করবেন আমাদের দেওয়া লিঙ্কে। বিস্তারিত জানতে ভিজিট করুন jar info dot com slash events. আমাদের রয়েছে জেলাভিত্তিক পুরস্কার, চৌষট্টি জেলার চৌষট্টি জন পাবে সেই পুরস্কার। জেলার নাম, টোন, ভাষা সব মিলিয়ে ফান চ্যালেঞ্জ।
জার চা, জার চা পাতা।